চলো, মাত্র সাত হাজার টাকায় পালসার ওয়ান ফিফটি তো নাকি এটা?
হ্যাঁ, ওয়ান ফিফটি রয়েছে,
ওয়ান ফিফটি মডেল সতেরো হাজার টাকা, কিছু বলার নেই।
পনেরো হাজার টাকা,
চলো, পনেরো গাড়ি পনেরো হাজার টাকায়, মাত্র আঠেরো হাজার টাকায় ডিসকভার পেয়ে যাচ্ছেন। মাত্র থার্টি থ্রি থাউজেন্ড, মাত্র তেত্রিশ হাজার টাকায় পালসার টু টোয়েন্টি দু হাজার ষোলোর এন্ডের গাড়ি পেয়ে যাচ্ছেন। বারো হাজার কিলোমিটার চলো, আমি জাস্ট একবার দেখিয়ে দিয়ে দেখুন দাদা, ডিটেলস সিক্স এর Glamour only for forty two thousand, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় আপনার এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি।
বারো মাত্র বারো হাজার কিলোমিটার রানিং,
আর এই চলো, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা আপনারা এনটর্ক পাচ্ছেন। Pappu automobile must visit. আর একটা সাঁত্রিশ হাজার টাকা গাড়ি কন্ডিশন দেখুন, only for thirty seven thousand, মাত্র only for twenty five thousand.
twenty five thousand,
Okay, চলো
ছাব্বিশ হাজার টাকা, twenty six seven thousand.
twenty six thousand, twenty seven thousand. Okay, চলো সতেরোর গাড়ি only for twenty five thousand, মাত্র পঁচিশ হাজার টাকা। Hello friends, welcome to my channel, welcome to Pappu automobile. Finally দু হাজার পঁচিশের জানুয়ারি শেষ হয়ে গেছে, বাট সরস্বতী পুজোর এখনো অফার চলছে। আজকের জাস্ট বলবো ক্যামেরাম্যানকে একবার ওভারঅল চারিদিকে দেখিয়ে দেওয়ার জন্য। আজকের মিনিমাম সাত থেকে আটখানা Apache R T R, Pulsar R one five, এখানে স্কুটি স্টেটমেন্টটা জাস্ট একবার এক ঝলক দেখিয়ে দেওয়ার জন্য। প্রায় আজকে আমি আপনাদেরকে স্কুটি দেখাবো পনেরো থেকে ষোলো খানা, যেখানে স্টার্টিং প্রাইস হয়েছে মাত্র সাত হাজার টাকায়। সাত হাজার টাকায় আপনার স্বপ্নের বাইক আপনার বাড়িতে থাকবে। গাড়ি কিনলে তেল পাবেন, হেলমেট পাবেন, আরো অনেক কিছু রয়েছে। তো কি করতে হবে, না স্কিপ করে ভিডিও পুরোপুরি দেখুন। আর ইন ক্যামেরাতে আমি পাপ্পু অটোমোবাইলের যে ম্যানেজার রয়েছে কুন্তল দা, কুন্তল দাকে একটু জাস্ট একটু ক্যামেরাতে আসার জন্য আমি অনুরোধ করব। অনেকদিন পরে এসেছি, তো দাদার থেকে আমরা একটু অফার তো দাদা কি খবর বলো দেখি, ভালো আছে তো?
খবর একদম বিন্দাস, একদম একদম
শরীর ঠিক আছে তো? আগের শুটে কিন্তু আমি শুট করতে পারিনি, তার জন্য এক্সট্রিমলি সরি। আর আমার ভিউয়ারদেরকে বলে দিই, তো আজকের আপডেট কালেকশন দাদা মারাত্মক লেভেলের কালেকশন, কি ব্যাপার নতুন ঝলক পাপ্পু অটোমোবাইলে।
একদম। নতুন বছর শুরু হতে চলেছে তো, নতুন প্রথম বছর তো আসতে পারো না, তার জন্য এইবারে এসছো, ঝমক তো থাকবে।
হুম হ্যাঁ, তাও আট হাজার সাত হাজার টাকায় গাড়ি, বাই চান্স কিন্তু ইন্টারতে বলে দিয়েছি, দিতে হবে কিন্তু সাত হাজার টাকায় বাইক।
সাত হাজার টাকা গাড়ি অবশ্যই, তারা তাদের পুরো ভিডিও দেখতে হবে। সাত হাজার টাকা বাইক পেয়ে যাবে,
আর আর একটা কথা বলি, অনেক সহজ পদ্ধতিতে আপনার নাম ট্রান্সফার করতে পারবেন, কোনো ঝম্পনি কোনো হেডেক নেই, ফ্রিতে।
হেডেক নেই, সমস্ত হেডেক পাপ্পু অটোমোবাইলেরই, শুধু খরচাটা কাস্টমারেরই।
হুম পাপ্পু অটোমোবাইল। আচ্ছা, একটু শোরুমে আসার ঠিকানাটা একটু শেয়ার করে দেবেন।
আমাদের অ্যাড্রেস রয়েছে KULPi, দক্ষিণ চব্বিশ পরগনা, কাকদ্বীপ আর ডায়মন্ড হারবার ঠিক মাঝামাঝি রয়েছে।
হুম হুম
যদি কলকাতার সাইড, বাইরের সাইড বা কলকাতা থেকে যদি আসেন, শিয়ালদা থেকে সাউথে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর, লক্ষ্মীকান্তপুর নামবে এক নম্বর স্টেশনের বাইরে থেকে অটো বা টোটো পেয়ে যাবে, বলে KULPi বাস স্ট্যান্ডে যাবো।
ওকে, হুম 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 আচ্ছা,
KULPi বাস স্ট্যান্ড থেকে ঠিক ডায়মন্ড রোড হালকা একটু এগিয়ে গেলে, এক থেকে দু মিনিট এগিয়ে এলে একদম পুরো মেন রোডের পাশে আমাদের শোরুম রয়েছে।
হুম
আর স্ক্রিনে ফোন নাম্বারও রয়েছে।
আচ্ছা আচ্ছা, সপ্তাহে কদিন খোলা রয়েছে আপনার দোকান?
পার ডে খোলা রয়েছে সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত।
আর কল টাইমটা একটু জাস্ট একটু বলে দেবেন। একদম সঠিক platform, hundred percent security, Pappu automobile. তো চলুন আমরা ডাইরেক্ট গাড়ি দেখা দেখাতে কথা বলি।
অবশ্যই
তো প্রথম এফজেড থেকে আমি শুরু করতে চাই।
একদম।
এখানে most demanding F Z version three একটা রয়েছে। দাদাকে বলবো জাস্ট একটু, ক্যামেরাম্যানকে বলবো জাস্ট একটু ওভারঅলটা চারিদিকে দেখিয়ে দেওয়ার জন্য। সুন্দর condition, double disc, single A B S. তো দাদা বলুন, কতদিনের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
এটা হচ্ছে একুশে শেষ বাইশের গাড়ি রয়েছে, মাত্র সিক্সটি এইট থাউজেন্ড, আটষট্টি হাজার টাকা।
ওকে, আটষট্টি হাজার টাকায়। এটা ফিক্সড না একটু নেগোসিয়েশন হবে?
শোরুমে আসতে হবে তার জন্য অবশ্যই, তার জন্য তো আছে Pappu automobile.
আপনার স্বপ্ন পূরণ করার সঠিক প্ল্যাটফর্ম, বারবার বলছি, আপনারা সবকিছু যাচাই করে আসুন। আর দাদা তো রয়েছে, ফোন করুন, কোনো চাপ নেই।
অবশ্যই সিক্সটি এইট অন টেবিল তো আছি, চাপ নেই।
সিক্সটি এইট করে দেবো, চলো সিক্সটি এইট স্বাভাবিক। নেক্সট দেখবো আর একটা Yamaha R one five version three, R one five version three. Overall আমি জাস্ট একবার দেখিয়ে দিচ্ছি, দারুণ একটা টিপটপ কন্ডিশন। দাদা বলুন কতদিনের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
দু হাজার উনিশের শেষের দিকে গাড়ি রয়েছে, মাত্র সেভেন্টি টু থাউজেন্ড, বাহাত্তর হাজার টাকা, ড্রাগ নাগিয়ে দিচ্ছেন।
ওকে, বাহাত্তর হাজার টাকায়, মাত্র বাহাত্তর হাজার টাকায় Yamaha R one five version three. Overall দেখতে পাচ্ছেন। এছাড়া আপনারা ফোন করুন, দাদা আপনাকে পার্সোনালি ফটো পাঠাবে তো।
অবশ্যই
নেক্সট দেখবো আর একটা Pulsar N one sixty, N one sixty, dual channel, dual A B S, brand new condition. ধুলো ময়লা রয়েছে, এগুলো জাস্ট একটু ধুলো, আর কিছু না, এগুলো ধুলো, বাট সার্ভিস একদম সার্ভিসিং করুন তবে হ্যান্ড ওভার হবে।
মেন রোডের পাশে রয়েছে তো ধুলো থাকবে, সার্ভিস করে কাস্টমার প্রোভাইড করে দেবো।
দাদা ডিটেলস বলুন।
দু হাজার তেইশের গাড়ি রয়েছে, মাত্র পঁচাশি হাজার টাকা, Eighty five thousand.
তেইশের গাড়ি, eighty five thousand। কত কিলোমিটার চলা হতে পারে মেবি?
সামনে দশ বারো হাজার
দেখতে পাচ্ছি দু হাজার তেইশের গাড়ি,
গাড়ি, টায়ার কন্ডিশন এলে বোঝা যাবে কত কিলোমিটার চলেছে,
নতুন গাড়ি, দাম রয়েছে প্রায় দেড় লাখের ওপরে, এক লাখ সত্তর সত্তর হবে।
দেড় লাখের উপরে রয়েছে।
সেই জায়গায় কত? Eighty five, just only for eighty five thousand আপনারা পালসার এন ওয়ান সিক্সটি পেয়ে যাচ্ছেন।
Eighty five thousand.
নেক্সট দেখবো আর একটা Pulsar N S one sixty, double না সিঙ্গেল ডিস রয়েছে এটা?
এটা single disc,
Single disc, most demanding গাড়ি। দাদা বলুন ডিটেলস বলুন।
দু হাজার আঠারো গাড়ি রয়েছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, কি বলছেন দাদা?
ওয়ান সিক্সটি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
সঙ্গে কি পাচ্ছি?
বাড়ি যাওয়া পর্যন্ত তেল, একটা করে হেলমেট,
বাড়ি যাওয়া পর্যন্ত তেল এবং একটা করে helmet. Pulsar N S one sixty দেখতেই পাচ্ছেন। নেক্সট দেখবো আর একটা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ। দেখুন বেলু বেল লাগানো, সামনের টায়ারটা একদম সুন্দর, আর কিছু বলার নেই, দুটো টায়ারই একদম সুন্দর। দাদা ডিটেলস বলো।
ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে।
হুম, মাইলেজ গাড়ি,
একুশের গাড়ি আছে মাত্র আটচল্লিশ হাজার টাকা, forty eight thousand.
forty eight thousand, একুশের গাড়ি only for forty eight thousand, মাত্র আটচল্লিশ হাজার টাকা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ।
আচ্ছা, নেক্সট দেখবো আরো একটা অ্যাপাচি, পরপর one two three four five six seven, সাতখানা অ্যাপাচি আরটিআর এর সাথে সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবো। অ্যাপাচি আরটিআর দাদা সিঙ্গেল ডিস্ক উইথ এবিএস নাকি?
সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল এবিএস।
দেখিয়ে দিচ্ছি, এবিএস এর সঙ্গে পাচ্ছেন। দাদা ডিটেলস বলুন।
দু হাজার একুশের শেষের গাড়ি রয়েছে, মাত্র তিয়াত্তর হাজার টাকা, সেভেন্টি থ্রি থাউজেন্ড
সেভেন্টি থ্রি, দু হাজার একুশের শেষের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি, only for seventy three thousand, মাত্র তিয়াত্তর হাজার টাকা আপনারা অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি পেয়ে যাচ্ছেন।
শেষের গাড়ি রয়েছে।
নেক্সট আরো একটা অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি। দাদা কালার অপশন তো সবসময়ের জন্য রাখে পাপ্পু অটোমোবাইল একদম।
একদম সব রকম কালার অপশন রয়েছে।
এটা কি বিএস ফোর রয়েছে আপনার?
বিএস ফোর রয়েছে, উনিশের গাড়ি রয়েছে, মাত্র পঞ্চাশ হাজার টাকা, fifty thousand.
উনিশের গাড়ি, fifty thousand, just only for fifty thousand, মাত্র পঞ্চাশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো আরো একটা অ্যাপাচি আরটিআর হোয়াইট কালারের গাড়ি, one two three four five, আজকে পাঁচখানা থেকে চারখানা না তিনখানা চারখানা হোয়াইট গাড়ি দেখবো আমরা। তাহলে বলুন দাম বলুন।
এটা দু হাজার উনিশের গাড়ি রয়েছে, মাত্র পঞ্চাশ হাজার টাকা, ফিফটি থাউজেন্ড।
ফিফটি থাউজেন্ড, দু হাজার উনিশের গাড়ি অনলি ফর ফিফটি থাউজেন্ড, মাত্র পঞ্চাশ হাজার টাকায়। নেক্সট দেখবো আরো একটা অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি, এটা বিএস সিক্স এর স্টিকারিং করা রয়েছে। দাদা ডিটেলস বলুন।
এটা দু হাজার ষোলো শেষের গাড়ি রয়েছে, বিয়াল্লিশ হাজার টাকা, ফর্টি টু থাউজেন্ড।
ফর্টি টু, চলো only for forty two thousand, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর পেয়ে যাচ্ছেন। আর একটা অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি, এটা আপনারা ডবল ডিসের সঙ্গেই পাবেন। খুবই খুব ডিমান্ডিং গাড়ি, খুব ডিমান্ডিং গাড়ি।
ডবল ডিসের গাড়ি রয়েছে, দু হাজার ষোলো শেষের গাড়ি, এটা বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ হুম, এটাও বিয়াল্লিশ, এটাও আপনারা সরাসরি পেয়ে যাবেন only for forty two thousand, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। নেক্সট আরো একটা অ্যাপাচি আরটিআর, দাদা বলুন ডিটেলস বলুন।
এটা রয়েছে দু হাজার ষোলোর গাড়ি, ওয়ান সিক্সটি রয়েছে,
ওয়ান এইটটি না ওয়ান সিক্সটি? আচ্ছা, কালারটা খুব সুন্দর কালার, বলুন।
মাত্র চল্লিশ হাজার টাকা, ফর্টি থাউজেন্ড।
ফর্টি থাউজেন্ড, মাত্র চল্লিশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি পাচ্ছেন। কন্ডিশন কথা বলবো সবসময়ের জন্য পাপ্পু অটোমোবাইল
একদম এ ওয়ান কন্ডিশন প্রত্যেকটা গাড়ি।
একদম। আর একটা Apache RTR one eighty, ওয়ান এইটটি রয়েছে।
এটা ওয়ান এইটটি রয়েছে,
আজকে যে দামে দিতে চলেছি মানে অভাবনীয় দাম। দাদা ডিটেলস বলুন।
ওয়ান এইটটি সতেরো শেষের গাড়ি, মাত্র আটত্রিশ হাজার টাকা, thirty eight thousand, thirty eight thousand.
ওকে, forty eight thousand, thirty eight thousand. শুনতে ভুল করেছে, ভিউয়ার্স এক্ষুনি রেগে যাবে। Only for thirty eight thousand, মাত্র আটত্রিশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর ওয়ান এইটটি আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। কুন্তল দা, এবার আমরা নেক্সট কালেকশন কি দেখবো দাদা?
Gixxer,
Gixxer S F one fifty five সিসির গাড়ি নাকি দাদা?
হ্যাঁ,
হ্যাঁ, একশো পঞ্চান্ন সিসি জিক্সার এস এফ, সুন্দর কালার, একটু ধুলো ময়লা বাট কোনো চাপ নেই, সার্ভিসিং করে তবে হ্যান্ড ওভার হবে। দাদা বলুন না কতদিনের গাড়ি কি দাম বলুন?
দু হাজার কুড়ির গাড়ি রয়েছে, মাত্র ছেচল্লিশ হাজার টাকা, ফর্টি সিক্স থাউজেন্ড.
ফর্টি সিক্স, ছেচল্লিশ হাজার টাকায়, ছেচল্লিশ হাজার টাকায় ভাউজার লাগানো গাড়ি, ভাবতে পারছেন এইরকম দামে কে দিতে পারবে দাদা বলো দাদা?
Gixxer S F, Pappu কেউ দিতে পারবে না, দিতে পারবে না
কেউ কেউ দিতে পারবে না, সিরিয়াসলি বলছি। এখানে কোনো অকশানে গাড়ি নয়, কোনো রকম কোনো এ নয়, এখানে পুরো ডাইরেক্ট কাস্টমারের গাড়ি।
কাস্টমারের গাড়ি।
এখানে নেক্সট দেখবো আর একটা পালসার টু টোয়েন্টি, সুন্দর কালার, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশন করা। দেখুন ব্র্যান্ড নিউ টায়ার, আমি চারিদিকটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। তাও পার্সোনালি আপনারা দাদাকে ফোন বা এস এম এস করবেন, আপনাদেরকে ফটো দিয়ে গাইড করে নেবে। দাদা ডিটেলস বলুন।
দু হাজার ষোলোর গাড়ি রয়েছে মাত্র তেত্রিশ হাজার টাকা, thirty three thousand.
Thirty three thousand. চলো only for thirty three thousand, মাত্র তেত্রিশ হাজার টাকা পালসার টু টোয়েন্টি দু হাজার ষোলোর এন্ডের গাড়ি পেয়ে যাচ্ছে। নেক্সট দেখবো একটা premium edition T V S Victor.
T V S Victor,
দেখুন পিছনের টায়ারটাও সুন্দর, আর আমি চারিদিকটা ভাবে দেখিয়ে দিচ্ছি।
সামন টাওয়ারটাও সুন্দর।
দেখুন সুন্দর গাড়ি একদম, এ মাইলেজ বলে বলে ষাট ফাট মাইলেজ আপনারা পাবেন এবং নাম ট্রান্সফারও অনেক সহজ পদ্ধতিতে হয়ে যাবে। দাদা ডিটেলস বলুন।
দু হাজার কুড়ির গাড়ি রয়েছে আটত্রিশ হাজার টাকা, Thirty eight thousand.
হ্যাঁ, thirty eight thousand. দু হাজার কুড়ির গাড়ি অনলি ফর থার্টি এইট, ভাবতে পারছেন মাত্র আটত্রিশ হাজার টাকায় একটা মাইলেজ গাড়ি, কিছু বলার নেই। আরও একটা পরপর দুখানা দেখবো। প্রথম দেখবো এসপি শাইন, এটা আবার ডিসের সঙ্গে রয়েছে, ব্র্যান্ড নিউ টায়ার। দাদা ডিটেলস বলুন।
এটা দু হাজার আঠারো শেষের দিকে গাড়ি আছে আটত্রিশ হাজার টাকা, Thirty eight thousand.
Thirty eight thousand. টিভিএসটাও thirty eight থাউজেন্ডে পেয়ে যাচ্ছি, আর হন্ডা সাইনটাও থার্টি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছি।
সাইনটাও থার্টি এইট থাউজেন্ড।
নেক্সট দেখবো আরও একটা সিবি হন্ডা সাইন, এটাও কিন্তু আপনারা ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন কম্পালসারি।
ট্যাঙ্কি ভাইজার লাগানো রয়েছে।
আর এটা দেখুন এখানে কিন্তু কান লাগানো রয়েছে, যেটা আপনাদের একটু স্টাইলিশ বলে মনে হবে। দাদা ডিটেলস বলুন।
দু হাজার উনিশের গাড়ি রয়েছে ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ, just only for forty five thousand, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা Honda C B one twenty five পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখো বাজাজ সিটি হান্ড্রেড টেন, এটা কি বিএস সিক্সের গাড়ি নাকি?
নিউ মডেল লাগে, বাইশের গাড়ি দু হাজার
বাইশের গাড়ি। এই দেখুন বাবা, অফরোডিং টায়ার ইনস্টল করা রয়েছে। দাদা ডিটেলস বলুন।
গাড়ি চলেছে দেখো মাত্র বারো হাজার, বারো মাত্র বারো হাজার কিলোমিটার রানিং।
মাত্র বারো হাজার কিলোমিটার চলা, আমি জাস্ট একবার দেখিয়ে দিই। এই দেখুন দাদা ডিটেলস বলুন।
দু হাজার বাইশের গাড়ি আছে তেতাল্লিশ হাজার টাকা, forty three thousand,
হুম, forty three, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় একশো দশ সিসি সিডি হান্ড্রেড টেন পেয়ে যাচ্ছেন, বলে বলে সত্তর মাইলেজ দেবে।
সত্তর মাইলেজ।
নেক্সট দেখবো গ্লামার, সোয়ানো ইঞ্জিন গ্লামার বিএস ফোর নাকি দাদা?
বিএস ফোরের গাড়ি রয়েছে,
বিএস ফোর, যেটা এখন মার্কেটে সবসময়ের জন্য ডিমান্ড গ্লামার। দাদা ডিটেলস বলুন।
দু হাজার আঠেরো উনিশের দিকে গাড়ি আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, ফর্টি ফাইভ থাউজেন্ড।
হুম, ফর্টি ফাইভ, দু হাজার আঠেরো এন্ডের গাড়ি only for forty five thousand, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনারা হিরো গ্লামার সোয়ান ইঞ্জিন পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো আরো একটা গ্লামার দাদা, ব্লু কালার, আবার এটা ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে। দাদা ডিটেলস বলুন।
এটা দু হাজার একুশের গাড়ি রয়েছে ফর্টি টু থাউজেন্ড, বিয়াল্লিশ হাজার টাকা,
বিয়াল্লিশ, এটাও আপনারা বিএস সিক্স এর গাড়ি তো মনে হয়, বিএস সিক্স এর Glamour only for forty two thousand, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
বিএস সিক্সের গাড়ি।
নেক্সট দেখবো আরো একটা সুপার স্প্লেন্ডার, দাদা ডিটেলস বলুন।
এটাও নামেও সুপার, কাজেও সুপার, সোয়া ইঞ্জিন, বিএস ফোরের গাড়ি, দু হাজার আঠেরো গাড়ি রয়েছে তেতাল্লিশ হাজার টাকা, ফর্টি থ্রি থাউজেন্ড।
হ্যাঁ, ফর্টি থ্রি, চলো দু হাজার আঠেরোর সোয়ানো engine super Splendor only for forty three thousand. প্রত্যেকটা গাড়িতে সঙ্গে রয়েছে তেল এবং হেলমেট।
একটা হেলমেট।
আচ্ছা নেক্সট দেখবো আরো একটা সুপার স্প্লেন্ডার বিএস সিক্স নাকি দাদা এটা?
বিএস সিক্সের রয়েছে,
বিএস সিক্স এর সুপার স্প্লেন্ডার, ডিটেলস বলুন দাদা।
একুশের লাস্টের গাড়ি, forty eight thousand, এইট থাউজেন্ড।
Okay, forty eight thousand. দু হাজার একুশে একদম এন্ডের গাড়ি, only for forty eight thousand. Next এবার আমরা কিছু স্কুটি স্টেটমেন্ট, যারা কম বাজেট এবং ভালো গাড়ি, মানে সোজা কথা অল্প বয়সী গাড়ি থেকে একদম আঠেরো হাজার কুড়ি হাজার পর্যন্ত স্কুটি আমি আপনাদেরকে দেখাবো। দাদা প্রথম প্রথমবার রেজ এটা ডিসের সঙ্গে একদম টিপটপ কন্ডিশন।
একদম ফ্রেশ গাড়ি, গাড়ি মিটারটা একবার কন্ট্রোল দেখিয়ে দেবে।
দাদা দাদা কতদিনের গাড়ি এটা?
তেইশের শেষে চব্বিশের দিকে গাড়ি আছে, আট হাজার কিলোমিটার রানিং,
তেইশের শেষে, মাত্র আট হাজার কিলোমিটার জাস্ট গিভেন রান। দাদা ডিটেলস বলুন।
মাত্র বাহাত্তর হাজার টাকা। তেইশের শেষে চব্বিশের দিকে গাড়ি আছে, seventy two thousand.
seventy two, মাত্র বাহাত্তর হাজার টাকা, সেভেন্টি টু থাউজেন্ডে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি। আর এছাড়া অনলাইনে বুকিং এর ব্যবস্থা তো আপনাদের এখানে সরাসরি রয়েছে তো?
অবশ্যই অবশ্যই।
ওকে, নেক্সট দেখবো আরো একটা ইয়ামাহা রেজ এটা দেখুন কন্ডিশন দেখুন, কন্ডিশন সবসময়ের জন্য পাপ্পু অটোমোবাইল কথা বলবো। দাদা ডিটেলস বলুন।
এটা দু হাজার বাইশের গাড়ি রয়েছে, তেষট্টি হাজার টাকা, Sixty three.
হ্যাঁ, সিক্সটি থ্রি। চলো only for sixty three thousand, দু হাজার বাইশের রেজ এটা। আর একটা রেজ এটা রয়েছে, এটাও ডিসের সঙ্গে ইউএস ব্রেকিং সিস্টেম। দাদা ডিটেলস বলুন।
এটা দু হাজার একুশের গাড়ি রয়েছে, স্ট্রিট র্যালি মডেল, মাত্র তিপ্পান্ন হাজার টাকা, fifty three.
হ্যাঁ, fifty three, just only for fifty three thousand আপনারা পেয়ে যাচ্ছেন স্ট্রিট র্যালি ইয়ামাহা রেজ এটার। আর একটা রেড কালার, এটাও আপনারা ডিসের সঙ্গে পাচ্ছেন, দারুণ গাড়ি। এইসব স্কুটির উপরে কোনো কথাই হবে না, পেপার জেনুইন পেয়ে যাবেন। দাদা ডিটেলস বলুন।
এটা দু হাজার একুশের গাড়ি রয়েছে, fifty three thousand, fifty three.
হ্যাঁ, fifty three. চলো অনলি ফর ফিফটি থ্রি থাউজেন্ড ইয়ামাহা রেজ এটার আমি ওভারঅল দেখিয়ে দিচ্ছি। তারপরে আপনারা পার্সোনাল দাদাকে ফোন করুন, আপনাদেরকে ফটো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। নেক্সট দেখবো আরো একটা এনটর্ক সুপার না সুপার না race edition.
Race addition রয়েছে, দু হাজার বাইশের দিকে গাড়ি আছে, পঞ্চান্ন হাজার টাকা, Fifty five.
ওকে, ফিফটি ফাইভ। চলো বাইশের দিকে গাড়ি only for fifty five thousand, মাত্র পঞ্চান্ন হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আরো একটা এনটর্ক, দাদা ডিটেলস বলুন।
দু হাজার গাড়ি বাইশ সরি দু হাজার কুড়ি গাড়ি রয়েছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, Forty two thousand.
কুড়ির গাড়ি ফর্টি টু। চলো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা আপনারা এনটর্ক পাচ্ছেন। পাপ্পু অটোমোবাইল মাস্ট ভিজিট। আরো একটা এনটর্ক, দাদা বলুন।
এটাও সেম দু হাজার কুড়ি দিকে গাড়ি রয়েছে, বিয়াল্লিশ হাজার টাকা, অপশান রয়েছে
বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, যেটা কাস্টমারের ইচ্ছা হবে।
একদম।
আচ্ছা নেক্সট দেখবো সুজুকি এক্সেস এলইডি হেডলাইটের সঙ্গে ডিস ব্র্যান্ড নিউ টায়ার। দাদা ডিটেলস বলুন।
দু হাজার বাইশের শেষের দিকে বাইশের দিকে গাড়ি আছে, পঞ্চান্ন হাজার টাকা, Fifty five thousand.
হ্যাঁ, fifty five thousand. চলো অনলি ফর ফিফটি ফাইভ থাউজেন্ডে আপনারা পেয়ে যাচ্ছেন সুজুকি এক্সেস। নেক্সট দেখবো হন্ডা অ্যাক্টিভা, দাদা বলুন।
দু হাজার একুশের শেষের গাড়ি আছে, forty eight thousand,
মাত্র আটচল্লিশ হাজার টাকা। কন্ডিশন দেখুন, অ্যাক্টিভা সিক্স জি কন্ডিশন দেখুন, only for sixty eight thousand, forty eight thousand.
forty eight thousand, forty eight thousand
আচ্ছা নেক্সট দেখবো অ্যাপ্রিলিয়া নাকি দাদা?
একদম
ও পাহাড়ে চলা গাড়ি, তার এইসব গাড়ি তো পাওয়ারফুল গাড়ি দাদা।
বলার নেই।
বলুন দাদা ডিটেলস বলুন।
উনিশের শেষে কুড়ির দিকের গাড়ি আছে, সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র সাঁইত্রিশ, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা গাড়ি কন্ডিশন দেখুন, only for thirty seven thousand, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। তো চলুন দাদা এবার আমরা কিছু মাইলেজ গাড়ি দেখা যাক নাকি।
অবশ্যই।
তো এবার আমরা দেখবো এক্সট্রিম স্পোর্টস মডেল এক্সট্রিম, এটাতে আপনার ডবল ডিসও পেয়ে যাবেন। দাদা ডিটেলস বলুন।
দু হাজার সতেরো গাড়ি রয়েছে, মাত্র পঁচিশ হাজার টাকা, ঘাড়ে চাবি,
হ্যাঁ, মাত্র পঁচিশ, ঘাড়ে চাবি দেওয়া, এটা কিন্তু ঘাড়ে চাবি রয়েছে, এই দেখুন, only for twenty five thousand.
twenty five thousand.
Okay, চলো নেক্সট দেখবো আরো একটা গ্ল্যামার সোয়ানো ইঞ্জিনের সঙ্গে, ব্র্যান্ড নিউ টায়ার।
দু হাজার সতেরো শেষের দিকে গাড়ি আছে, পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five thousand.
হুম, thirty five, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা গ্ল্যামার পাচ্ছেন। কি অবস্থা ভাবতে পারছেন? এখনই ফোন করুন, নাহলে কিন্তু গাড়ি আউট অফ স্টক হয়ে যাবে। নেক্সট দেখবো আরো একটা প্যাশন প্রো নাকি না এক্স Passion Pro?
হ্যাঁ, Passion Pro X Pro
হ্যাঁ, extra X X Passion Pro. Okay, mileage গাড়ি রয়েছে ডিসের সঙ্গে। দাদা ডিটেলস বলুন।
দু হাজার ষোলোর দিকে, ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ হাজার টাকা, Twenty six thousand.
হুম, twenty six thousand. চলো only for twenty six thousand, মাত্র ছাব্বিশ হাজার টাকায় এক্স প্রো মানে প্যাশন প্রো। ওকে, নেক্সট দেখবো আরো একটা ইয়ামা, ইয়ামা কি রয়েছে এটা?
আলফা
আলফা, ও ডিমান্ডিং গাড়ি। দাদা বলুন ডিটেলস বলুন।
দু হাজার উনিশের শেষের গাড়ি, মাত্র আঠাশ হাজার টাকা, Twenty eight thousand.
ওকে, twenty eight thousand. স্কুটির যারা স্টেটমেন্ট ছিল, আরও অনেক কম বাজেটের গাড়ি আমি আপনাদেরকে দেখাবো, চলুন। আর আরও একটা এখানে জুপিটার রয়েছে, দাদা বলুন।
দু হাজার সতেরো শেষের গাড়ি আছে, পঁচিশ হাজার টাকা
দু হাজার সতেরো শেষের গাড়ি, only for twenty five thousand, মাত্র পঁচিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। কন্ডিশন দেখুন, কন্ডিশন পাপ্পু অটোমোবাইল দুটো একদম সেম।
একদম।
আরও একটা অ্যাক্টিভা, দাদা বলুন। দু হাজার
দু হাজার আঠেরো শেষের দিকে আছে Activa five G, L E D headlight, মাত্র সাতাশ হাজার টাকা।
okay, হুম, দু হাজার আঠেরো গাড়ি বললেন তো?
আঠেরো শেষের গাড়ি আছে, বিএস ফোরের গাড়ি, twenty seven thousand
আঠেরো শেষে বিএস ফোরের গাড়ি, twenty eight thousand, twenty seven thousand. Okay, next আর একটা গ্রাজিয়া, ডিমান্ডিং গাড়ি গ্রাজিয়া, হুম, সুন্দর কালার।
একদম।
দাদা ডিটেলস বলুন।
দু হাজার আঠেরো শেষের দিকে গাড়ি আছে, আটত্রিশ হাজার টাকা, Thirty eight thousand.
হ্যাঁ, thirty eight thousand. চলো only for thirty eight thousand, মাত্র আটত্রিশ হাজার টাকা ডিসের সঙ্গে হন্ডা গ্রাজিয়া। নেক্সট দেখবো হিরো মেস্ট্রো, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে, ও একদম চোকা গাড়ি। দাদা ডিটেলস বলুন।
দু হাজার ষোলো শেষের দিকে আছে, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকায়। কন্ডিশন দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, মাত্র তেইশ হাজার টাকা। তেল, হেলমেট, যে কোনো মডেলের যে কোনো কোম্পানির গাড়িতে আপনারা পেয়ে যাবেন। নেক্সট দেখবো আরো একটা কি Honda Dio.
Honda Dio, গাড়িটা দেখো, কালারটা দেখো একদম।
Okay, yellow and ব্ল্যাকের কম্বিনেশন করা। ও হো হো, দাদা ডিটেলস বলুন।
দু হাজার পনেরো গাড়ি আছে, পঁচিশ হাজার টাকা, Twenty five thousand.
হুম, twenty five. চলো দু হাজার বাইশে কত গাড়ি বললে?
পনেরো ষোলোর দিকে গাড়ি আছে,
পনেরো ষোলো গাড়ি দাম কত? পঁচিশ।
পঁচিশ হাজার টাকা।
চলো অনলি ফর টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে আপনারা হন্ডা ডিও পেয়ে যাচ্ছেন। এখানে কি খেলা শেষ নাকি পাপ্পু অটোমোবাইলে?
না এক্ষুনি অফারটা তো শুরু এবার এই লাইনে, খেলা তো এখানেই শুরু হবে।
আচ্ছা চলো চলো Bajaj Discover, Bajaj Discover one twenty five ডিসের সঙ্গে ডিটেলস বলুন।
সতেরোর গাড়ি পঁচিশ হাজার টাকা, Twenty five thousand.
সতেরোর গাড়ি twenty five. চলো সতেরোর গাড়ি only for twenty five thousand, মাত্র পঁচিশ হাজার টাকায় আপনারা বাজাজ ডিসকভার পেয়ে যাচ্ছেন সরাসরি। নেক্সট দেখবো আরো একটা বাজাজ ডিসকভার। দাদা বলুন কতদিনের গাড়ি বলুন?
দু হাজার এগারো বারো গাড়ি রয়েছে, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আঠারো হাজার টাকায়।
তেল হেলমেট।
প্রত্যেকটা গাড়ির সাথে।
চলো অনলি ফর এইটিন থাউজেন্ড, মাত্র আঠেরো হাজার টাকায় ডিসকভার পেয়ে যাচ্ছেন, মাত্র আঠেরো হাজার টাকায়। নেক্সট দেখবে আরো একটা সিবি শাইন। দাদা বলুন, ডিটেলস বলুন। C B Shine twenty eight, C B Shine পাওয়া যাচ্ছে না, দাদা রেখে দিয়েছে মাত্র আঠাশ হাজার টাকায়, just only for twenty eight thousand.
মাত্র আঠাশ হাজার টাকায়, twenty eight thousand.
Online booking is available right now. Okay, next Pulsar. দাদা পালসার কি one eighty one fifty Pulsar.
One fifty,
আচ্ছা বলুন, ডিটেলস বলুন।
দু হাজার পনেরো গাড়ি, পনেরো হাজার টাকা।
হুম পনেরো গাড়ি পনেরো হাজার টাকা।
পনেরো গাড়ি পনেরো হাজার টাকা,
চলো পনেরো গাড়ি পনেরো হাজার টাকায় Pappu automobile challenging price, just only for fifteen thousand. একদম টোটাল রানিং গাড়ি, আসবে স্টার্ট করবে আর রোডে বের করবে। নেক্সট আর একটা পালসার ওয়ান ফিফটি, দাদা বলুন ডিটেলস বলুন।
মাত্র সতেরো হাজার টাকা,
সতেরো হাজার টাকায়, পনেরো হাজার সতেরো হাজার, কি ব্যাপার দাদা?
সতেরো হাজার টাকা। এটা তো পাপ্পু অটোমোবাইল আছে জালবা,
জলবা অনলি ফর ফিফটিন, এটা কত বললে? সতেরো, মাত্র সতেরো হাজার টাকা, কিছু বলার নেই, মাত্র সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা।
আচ্ছা নেক্সট আর একটা পালসার, দাদা বলুন, এই তো মডিফিকেশন করা, এই সেই অফারের গাড়ি।
এই সেই অফারের গাড়ি, অফারের গাড়ি মডিফিকেশন করা রয়েছে,
আচ্ছা দাম কি রেখেছেন?
মাত্র আট হাজার টাকা, ষাট করে দিলাম একদম।
আর না সাত করে দেবো, সাত করে দেবো। চলো মাত্র সাত হাজার টাকায় পালসার ওয়ান ফিফটি তো নাকি এটা?
হ্যাঁ ওয়ান ফিফটি রয়েছে।
ওয়ান ফিফটি মডিফিকেশন করা, just only for seven thousand, মাত্র সাত হাজার টাকায়। দারুণ দারুণ। আচ্ছা দাদা এতগুলো তো গাড়ি দেখলাম, কোনো কাস্টমার যদি রিকমেন্ড থাকে যে এই গাড়িগুলো ছাড়াও আরো অনেক গাড়ি যদি নিতে চায়?
তার জন্য অবশ্যই আমাকে ফোন করবেন। অনেক সময় কোনো কাস্টমার চাপ শোরুমে একা থেকে হয়তো ফোন রিসিভ করতে পারছে না, হোয়াটসঅ্যাপে দাদা জানিয়ে দেবেন আমার দাদা এই গাড়িটা লাগবে, অবশ্যই আপনাকে কন্ট্যাক্ট করে দেবো।
হুম হুম আচ্ছা আরো একটা কথা বলি, যে কোনো গাড়িতে যদি এক্সচেঞ্জ করে যদি নতুন কোনো গাড়ি যদি নিতে চায় সেটা একটু বলে দিন।
আমাদের সেই অফারটা রয়েছে, আমাদের নতুন শোরুমও রয়েছে, সেকেন্ড হ্যান্ডও রয়েছে। আপনি আপনার সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি থাকলে সেকেন্ড হ্যান্ড গাড়ি দিয়ে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে পারবেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি নতুন গাড়িও নিতে পারবেন।
হুম হুম দারুণ একটা বিষয়। এছাড়া নাম ট্রান্সফার হয়ে যাবে তো আপনার এখানে?
কারণ অবশ্যই নামটা হয়ে যাবে অবশ্যই।
অনলাইনে বুকিং এর ব্যবস্থা হয়ে যাবে, প্রত্যেকটা গাড়িতে তেল হেলমেট,
প্রত্যেকটা গাড়িতে বাড়ি যাওয়া পর্যন্ত তেল, যে যতদূর থেকে আসবে বাড়ি যাওয়া পর্যন্ত তেল, একটা করে হেলমেট।
হ্যাঁ হুম সঠিক পেপারপত্র এখান থেকে প্রোভাইড করা হয় তো,
অবশ্যই আগে পেপার কমপ্লিট চেক করে নেবেন, তারপর গাড়ি কিনবেন।
মানে হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি।
একদম
তো চলুন দাদা, তাহলে আজকে ভিডিও আমরা এখানে শেষ করি নাকি?
অবশ্যই,
আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে তোমার থেকে আমরা আরো অনেক কিছু ভালোবাসা পেতে চাই একদম।
কারণ আরও অফার দেওয়া হবে।